হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে বন্ধুরা 10টা 5। তা আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, সাড়ে সাতটার সময় উঠেছি, উঠে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এই এখানে সিঁড়ি টিড়িতে সব জল দেওয়া, এইসব কাজটা সেরে চান পুজো সেরে চা হয়ে গেছে, একদম পাখার নিচে এসে বসে পড়েছি। তাড়াতাড়ি করে কতক্ষণে রান্নাঘর থেকে বেরোবো, এত গরম রান্নাঘরের মধ্যে। তাহলে চলো, চা হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো চা, আর এই যে কটা রুটি ছেঁকে নিয়েছি একটু হালকা হালকা করে। আর তোমাদের দাদাভাই খাচ্ছে এই যে ক্রিম ক্র্যাকার দিয়ে বিস্কুট, আর পরে খাবে হচ্ছে ছাতু। এই যে আজকে সব নিয়ে বসেছি। তাহলে চলো, ছাতুটা খাবে হচ্ছে নুন লেবু দিয়ে। তাহলে চলো খাওয়া দাওয়া করি। আর এই ঘরটা গোছানো হয়নি, আর আজকে রান্না বান্না নেই, রান্না বান্না নেই, শুধু ভাত হবে। চলো পরে আসছি, দেখতে থাকো। এখনকার মতন টাটা। দেখো বন্ধুরা, এই যে খটখটে রোদ্দুর ছিল, দেখো বৃষ্টি নেমে গেল, দেখো বৃষ্টি পড়ছে। একটু আগে জোর হলো, এখন আবার একটু কমেছে। কি রোদ্দুর ছিল, হঠাৎ বৃষ্টি এসে গেল। এই যে আবার জোর আসছে, দেখো বৃষ্টি। আর এদিকে চলো, দেখো অন্ধকার ঘর। এদিকে হচ্ছে আমি ভাত বসিয়েছি, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। এত বৃষ্টি হচ্ছে পুজোতে, বৃষ্টি মানে একদম ভাসাবে। তা বন্ধুরা, এতক্ষণ তো তোমাদের কিছুই দেখাতে পারিনি। আমি একটু গাছের পরিচর্যা করছিলাম, মানে ওই নীলকণ্ঠ অপরাজিতার দানা, একটা অপরাজিতার চারা আমার বাড়িতেই ছিল, সেটা তুলে বসিয়েছি একটা আলাদা টবে, আর নীলকণ্ঠর দানা ওই টবের মধ্যেই ফেলেছি। তা যাই হোক, ছাদে রেখেছি টবটা, দেখি হয় নাকি। টব না, একটা কৌটো কেটে ওর মধ্যে বসিয়েছি। তাই বন্ধুরা এখন চান করবো, প্রচণ্ড গরম লাগছে। দেখো জোর বৃষ্টি এসে গেল আবার। চলো আরেকবার দেখাই তোমাদের। এই দেখো জোর বৃষ্টি এসে গেল, ঠিক আছে? আমি জল ভরে রেখেছি, চান করবো। আর দুটো বাসন রয়েছে বাইরে, মাজতে পারিনি, যেহেতু ভাত বসাবো, ভাত বসানো হয়নি। জোর বৃষ্টি এসে গেল দেখো।
তাহলে তোমাদের তো দেখালাম বৃষ্টি, জোর বৃষ্টি। পুজোতে তো আবার বৃষ্টি থাকবে, আর এবার যা বৃষ্টি হচ্ছে না বন্ধুরা, কলকাতার যা অবস্থা, সব ঘরে ঘরে জল ঢুকে গেছে। তা যাই হোক বন্ধুরা, চলো এবার আমি একটু চান করতে যাব, মাথায় একটা প্লাস্টিক দেবো, দিয়ে একটু চান করবো। ভাতটা হোক, গ্যাস কমানো আছে। চলো পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা তোমাদেরকে বলতে ভুলেই গেছি, বলতে ভুলে গেছি মানে চলো আমি যে গাছটা বসালাম সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। ওপরের ঘরে আলো দেখো, কত আলো। পর্দাগুলো আমি সব কেচে দিয়েছি আজকে ওপরের ঘরে। ওই যে মেলা রয়েছে এই দেখো, আর এই যে দেখো গাছ বসিয়েছি, এই দেখো দেখেছো? এইটা হচ্ছে অপরাজিতা সাদা, জানি না চারা তো জানি না কি হবে, সাদা গাছই রয়েছে, যেখানে হয়েছে চারাটা সেখানে সাদা অপরাজিতাই রয়েছে। আর এর মধ্যে দানা ফেলেছি। এই যে বন্ধুরা নিচে নেমে এসেছি, আর উপরের ঘরে পর্দাগুলো কেচে দিয়েছি, সেই কবে কেচেছি অনেক দিন হয়ে গেছে, ওর জন্য উপরের ঘরের পর্দাগুলো আবার কেচে দিলাম। আর তোমাদেরকে দেখালাম গাছ বসিয়েছি। তা চলো, প্রচণ্ড গরম লাগছে, বৃষ্টিটা কমে এই যে আবার রোদ্দুরও উঠে গেছে। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে চান করে আসলাম। চান না, চান করা মানে কি মাথায় জল ঢালিনি, গাটা ধুয়ে আসলাম। আর ভাত হয়ে গেছে, চলো দেখিয়ে দিই। এই দেখো ভাত হয়ে গেছে, ওরে বাবা কি গরম। এই যে ভাত। আর এই দেখো কালকের মাছ, তোমাদের সকালে বললাম আজকে রান্নাবান্নার ঝামেলা নেই, কালকের মাছ। আর এই যে কালকের মূলো শাক ভাজা, কালকে হচ্ছে কি ফুলকপির ডাঁটা ভাজা, সবই কালকে। আর নতুন হচ্ছে এই যে নিম পাতা, এইটা হচ্ছে আজকের নিম পাতাটা কুচে আজকে উচ্ছে ভাতে দিয়ে নিয়ে নিম পাতা দিয়ে ভাত খাওয়া হবে। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। তোমাদের দাদাভাই এসে গেছে, চান করছে, এখন আমরা খাবো, খেয়ে দে আর বাসন কাটা ধুয়ে একটু রেস্ট নেবো, ব্যাস। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। কালকে রান্না করেছি, আজকে খাচ্ছি, ভালো না? কি করব বলো, আজকে যদি আবার রান্না করি, কালকে আবার শনিবার, সেগুলো আমাকে ফেলে দিতে হবে। তা রয়েছে যখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা চলো পরে আসছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য চা বানিয়ে নিয়েছি। আর গুড ইভিনিং বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য এক চা করে দিয়েছি, এখনও দিইনি, দেবো।
তাই বন্ধুরা বিকেলের সমস্ত কাজটা সেরে খেয়ে দিয়ে তো একটু শুয়ে পড়েছিলাম, তারপরে আবার উঠে সমস্ত কাজটা সেরে চান করে সন্ধ্যে টন্ধে দিয়ে নেমে এসে এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য চা বানালাম। এখন তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো চাটা। চলো, এই যে বন্ধুরা চলে এলাম এই ঘরে, তোমাদের দাদাভাইকে চা দিয়ে দিয়েছি। তারপরে তো কি বলছিলাম তোমাদের, যাই হোক দুপুরবেলায় মানে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে সমস্ত কাজটা সেরে সন্ধে টন্ধে দিয়ে, আর আমি তো সন্ধে দিয়ে একদম ঠাকুরের বাসন টাসন মেজে টেজে রেখে আসি, সকালে আমার অত চাপ থাকে না। করে টোরে এই যে চা করে দিয়ে এই যে এসে একটু বসলাম। আর আমাদের রান্নাঘরে তোমাদের রোজই বলি এক কথা, রান্নাঘরের মধ্যে ঢোকা যায় না, প্রচণ্ড গরম। সন্ধ্যেবেলা চান করে এসে আমি যে মানে চান করেছি সন্ধ্যেবেলা, রান্নাঘরে ঢুকে একদম ঘেমে গেছি। তাড়াতাড়ি করে এই ঘরে এসে বসলাম পাখার নিচে। চলো বন্ধুরা তাহলে, আর বন্ধুরা পুজো তো এসেই গেল, আজকে চতুর্থী চলে গেল, চতুর্থী হয়ে গেল আজকে। তা যাই হোক, পুজো পুজো আসবে ওইটাই আনন্দ, পুজো এসে গেলে আর ভালো লাগে না, এসে তো চলেই গেল আবার, আর ভালো লাগে না। তা যাই হোক চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভালো লাগলে বন্ধুরা কি করতে হবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাই চলো বন্ধুরা আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।